নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে যারা পটলের বীজের জন্য পটল খেতে চান না তাদের জন্য স্পেশাল এক টেস্টি রেসিপি শেয়ার করছি। আসুন শুরু করা যাক। প্রথমে আমি 750 গ্রাম পটল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর পটলের ওপরের পাতলা খোসাটা ছুরির সাহায্যে ঘষে পরিষ্কার করে নেব। এভাবে সব পটলের খোসা তুলে নেব। এই পাতলা খোসা ছাড়া আমি এখানে পটলের আর কোনো কিছু ফেলবো না। অনেক সময় দেখা যায় আমরা সবজি পরিষ্কার করতে গিয়ে অনেকখানি ফেলে দিই। এবার সাইড থেকে লম্বা করে কেটে পটলের ভেতরের বীজগুলো বের করে নেব। এই পটলের বীজের জন্য অনেকে পটল খেতে চান না। পটলের বীজগুলো আমি পটল রান্নার কাজেই ব্যবহার করব, তাই এই বীজগুলো একটা পরিষ্কার পাত্রের মধ্যে রাখব। আমি যেভাবে একটা ছুরি দিয়ে লম্বা করে কেটে বীজগুলো বের করছি, আপনারা এভাবে বের করতে পারেন, তাহলে খুব সহজেই বের করে নিতে পারবেন। সব পটলের বীজগুলো বের করে নিয়ে আমি এটা একপাশে রেখে দেব। এবার পটলের ভেতরে দেওয়ার জন্য, স্টাফিং করার জন্য আমি একটা মশলা তৈরি করব। এই মশলা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 100 গ্রাম বাদাম, 10টা কাজু, অর্ধেকটা নারকেলকে কুচিয়ে নিয়েছি আর 4টে সিমলা মির্চ নিয়েছি। এগুলো আমি ড্রাই রোস্ট করে নেব। তারপর ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি এর মধ্যে হাফ চামচ চাট মশলা আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। পুরো পাউডারের মতো গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে আমি 1/3 টেবিল স্পুন লবণ দিয়েছি আর হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো দিয়েছি। এই গরম মশলার গুঁড়োটা বাড়িতে বানিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, গোলমরিচ, জিরা সব কিছু নিয়ে ড্রাই রোস্ট করে নিয়ে পাউডার করে নিয়েছি। এটা অনেক দিন পর্যন্ত স্টক করে রাখা যায়। এবার এক একটা করে পটল নিয়ে তার মধ্যে আমি এই গুঁড়ো মশলাটা স্টাফ করে নেব। দুটো আঙুল দিয়ে দুটো সাইড প্রেশার দিয়ে, হালকা হাতে প্রেশার দিয়ে আমি এটাকে ফাঁকা করে নিয়ে স্টাফ করতে থাকব। প্রত্যেকটা পটলের মধ্যে আমি এভাবে চেপে চেপে মশলাগুলো দেবো। মশলা যদি কিছু বেড়ে যায় আমি ওটাকে গ্রেভির মধ্যে দিয়ে দেব। এই পটল রান্নায় একটু টাইম বেশি লাগে, তাই আপনি এভাবে আগে থেকে স্টাফিং করে রেখে দিতে পারেন ফ্রিজের মধ্যে। আমি এবার একটা প্যানের মধ্যে 2 চামচ তেল নিয়ে তার মধ্যে এই পটলগুলো দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব।
পটলগুলো ভাজতে টাইম লাগবে, তাই আমি ততক্ষণে গ্রেভির মশলাটা রেডি করে নেব। আমার আগে থেকে বের করে রাখা যে পটলের বীজটা, তার সঙ্গে আমি 8-10 কোয়া রসুন নিয়েছি। ঠিক যতটা পরিমাণ রসুন নিয়েছি ততটা পরিমাণে আদা দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিলাম। এই পেস্টটাকে খুব মিহি করে বানিয়ে নিলাম যাতে পটলের বীজ কোনোভাবে দেখা না যায়। আমি এখানে দুটো পেঁয়াজ মাঝারি সাইজের আর একটা টমেটো নিয়েছি। এই পেঁয়াজ আর টমেটো ভালো করে কুচিয়ে নেব। পটলগুলো ভাজা হতে হতে আমি ততক্ষণে গ্রেভির মশলা রেডি করে নেব। পেঁয়াজ আর টমেটো পেস্ট না বানিয়ে এরকমভাবে একেবারে কুচিয়ে নেবেন। পটলগুলো এখন ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে তুলে নিয়ে এই প্যানের মধ্যে 2 চামচ তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে কুচনো পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটাকে গোল্ডেন কালার করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে একটুখানি লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ দিলাম, হাফ চামচ মতো ধনে দিলাম আর 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার ওই পটলের বীজের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম ওটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে ভেজে নেব। এই গ্রেভিতে দেওয়ার জন্য আমি 100 গ্রাম টক দই নিয়ে নিয়েছি, তার সঙ্গে হাফ চামচ চিনি আর হাফ চামচ গরম মশলা নিয়েছি। পুরোটাকে একসাথে ভালো করে মিক্স করে নেব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। এরপর আমি এর মধ্যে জল ঢেলে দেব। জল ঢেলে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভালো টেস্টি রান্না করতে গেলে মশলা অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে। শিমলা মির্চ দেওয়ার জন্য গ্রেভির কালারটাও খুব সুন্দর এসছে। আমি পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়েছিলাম, আবার একবার একটু দেখে নেব টেস্ট করে। যদি লবণের প্রয়োজন হয় এখানে আবার একটুখানি দিয়ে দেব। এখানে একটা কথা বলে রাখি, যারা নুন বা ঝাল দেওয়ার সময় ঠিকমতো আন্দাজ করতে পারেন না, তারা প্রথমে খুব অল্প পরিমাণ নুন বা ঝাল দেবেন, টেস্ট করে নিয়ে পরে আবার দেবেন। আমি এবার ভাজা পটলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। 1-2 মিনিট ফুটিয়ে নেব, তারপর এর মধ্যে দইটা দিয়ে দেব।
এভাবে পটল বানালে খেতে দারুণ টেস্টি হয়। যারা পটল পছন্দ করেন না বীজের জন্য, তারাও পটল প্রেমী হয়ে উঠবেন। ভাত, রুটি, পরোটা যে কোনো সাথেই আপনি এটা খেতে পারেন। পটলের এই ইউনিক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই পটলগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে একবার ভালো করে ফুটিয়ে নেব, যাতে এই মশলা আর গ্রেভি পটলের মধ্যে মিশে যায়। এবার আমি 2 মিনিট মতো ঢেকে রেখে দেব। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন আমি যেভাবে পটলগুলোকে মশলা দিয়ে স্টাফ করে নিয়েছি, গ্রেভিতে ফুটিয়ে নেওয়ার পরেও ঠিক সেভাবেই আছে। বাড়িতে গেস্ট এলেও আপনারা সারপ্রাইজ দেওয়ার জন্য এই রেসিপি বানাতে পারেন। দুর্দান্ত স্বাদের এই রেসিপি। এই রেসিপি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।